নারী-পুরুষ বশীকরণ, নারী-পুরুষ বশীকরণ আগুনে নকশা নকশাটা লিখে আগুনে পুড়ান, সাথে সাথে বশীকরণ হয়ে যাবে। আপনারা কিভাবে করবেন নারী-পুরুষ বশীকরণ নকশা লিখে আগুনে পুড়ান কিভাবে করবেন, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা না টানা দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদের মাঝে নিয়মিত সবসময় ভিডিও দিয়ে থাকি এবং দিয়ে থাকবো ইনশাল্লাহ। আমাদের নতুন চ্যানেল, এবং আপনারা যদি আমার আপনাদের ভালোবাসা পাই যদি এবং ভালো দেখেন এবং ভালো লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করেন, ভালো সাপোর্ট করেন, তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো ভালো এবং এমন জিনিস দেব যে পৃথিবী বাংলাদেশের ভিতরে কোনো তান্ত্রিক কবিরাজ বা কোনো জিনিস আপনারা পাইবেন না। আমি আপনাদের মাঝে ইউটিউবে ছেড়ে দিব। এখন কথা হলো যে ইউটিউবে ছাড়বো, আপনারা ফ্রি ফ্রি কাজ করতে পারবেন এবং কারো কাছে যেতে হবে না, কোনো কবিরাজ তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না। শুধু আমি আপনাদের মাঝে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে ভিডিও পৌঁছাবো আপনাদের মাঝে। তবে আমার যে দর্শক আছেন তারা দেখবেন নিয়মিত না। তা আসেন নিয়মকানুনগুলো বলি। নিয়মকানুনটি হচ্ছে আপনারা যে নকশাটা স্ক্রিনে দেখছেন, অবশ্যই যে কোনো শনি হত্যা মঙ্গলবারে আপনারা যে কোনো শনি হত্যা মঙ্গলবারের রাত একটা খেয়ে একটার পর বসবেন একটি নীরব জমানো জায়গায়। তবে একটা কথা হলো কি, আপনারা ভয় পেতে ভয় পাওয়া যাবে না এবং সুন্দর মতন একটি জায়গা, পাক জায়গায় একবার জায়নামাজে নিয়ে বসে বসবেন। মেশকো, জাফরান, কুমকুম তিনটি জিনিস দিয়ে একটি কালি তৈরি করতে হবে, জাফরান কালি। এখানে আপনাদের স্ক্রিনের ভিডিওতে দেখেন আমার একটা জাফরান কলম এখানে আছে। এই যে কলমটা আমার এখানে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে নকশা নিচে যেটা দেখছেন, এটা হচ্ছে আমার জাফরান কালি ভরার ভিতরে। এমন একটা কলম নেবেন, কিনবেন, ওয়ানসন কলম। এটা জাফরান কলম কি ওয়ানসন কলম বা আমরা ওয়ানসন কলম বলি। এই কলমের দ্বারাই কালিটি ভরে আপনারা এই নকশাটা ঠিক মতন অঙ্কন করবেন। এখন নারী জায়গায় নারীর নাম, পুরুষের জায়গায় পুরুষের নাম দিয়ে, এখন কথা হলো পুরুষের জায়গায় পুরুষের বাবার নাম দিবেন নিচে, এরপরে এরপরে নারীর নাম লেখার পরে নারীর মায়ের নামের নিচে নারীর মায়ের নাম দিবেন। বুঝতে পারছেন? তবে এভাবে দিবেন। আরবি দিয়ে লিখতে হবে প্রত্যেকটি নামগুলি। আর যারা আরবি দিয়ে লিখতে পারেন না, অবশ্যই নামগুলা হোয়াটসঅ্যাপে এস এম এস করে দিবেন। আর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেওয়া দেখতেছেন আপনারা, সাদা কালারে আপনার সাদা বর্ডার এবং কালো বর্ডারের মধ্যে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে উনানব্বই নাম্বারটা, এই নাম্বারে আপনারা আমরা যে কোনোভাবে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। তখন এখন কথা হলো যে নকশাটা আপনারা লিখবেন, লেখার পরে অজু স্থানান্তর করে ভালোভাবে উত্তর দিকে ফিরে একটি পাঁচটা আগান ধূপকাঠি জ্বালবেন, ধূপকাঠি জ্বালবেন আর লুবান জ্বালাবেন বা ধূপ জ্বালাবেন। জ্বালানোর পর আপনারা কোনো বসে থেকে সুন্দর মতো নকশাটা একটার পরে আপনি অঙ্কন করবেন। করার পরে আপনারা লার্কির আগুন দিয়া এই নকশাটা আপনার পড়তে হবে শুধু ওই ওই ব্যক্তির বাড়ি। তিনটি নকশা লিখবেন, তি ওই বাড়ি ওই ব্যক্তির বাড়ির দিকে ফিরে আপনারা নকশাটা পুড়ে পুরাবেন এবং নিঃশ্বাস বন্ধ করে পুরাবেন, তাকে স্মরণ করবেন। নকশাটা নকশাটা লেখার পরে তাকে মোলাকাত করবেন, এমনভাবে করবেন যে সে আপনার প্রতি আকর্ষ হয়ে যায়। তো কাজটি যত রাত্রে করবেন সে রাত্রে সেই ব্যক্তি ঘুমা থাকবে, ঘুমান্ত অবস্থায় দেখবেন এই মনের ভিতরে আপনারা স্বপ্নে নিয়ে ভাবতে থাকবো। তবে আজকে পর্যন্তই। যারা নিয়ে আমার দিয়ে কাজ করাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন, যে কোনো জায়গাতে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ দিয়ে কাজ করাতে পারবেন।